চলে এসেছি জলপাইগুড়ি রাজবাড়ির মনসা মেলাতে। তো এই যেটা হচ্ছে মনসা ঠাকুর। তো চলো এবার মেলাটা ঘুরে দেখাবো তোমাদের সঙ্গে।
নদিয়া নবদ্বীপের মহন্ত ভেলপুরি জুড়ি মেলাই ভাত। আপনি এত সুস্বাদু ভেলপুরি কোথাও পাবেন না। সম্পূর্ণ ঘিয়ে ভাজা, ঘি দিয়ে তৈরি এই টাটকা তাজা ভেলপুরি। দাম কালো, কালো।
পাপড়ি চাট, খাওয়ার দোকান একদম অ্যাভেলেবেল। জিলিপি নাও। শিব সেজে ঘুরে বেড়াচ্ছে। তো মেলার থেকে বেরিয়ে এলাম। মেলাতে প্রচন্ড পরিমাণে কাদা। নাগরদোলনা লোক নাই। তো মেলা থেকে চলে এসেছি আমরা খেতে, এই যে রেস্টুরেন্টে, আরতি রেস্টুরেন্ট। এই যে দেখো, খুব সুন্দর, এটা নতুন খুলেছে অবশ্য রেস্টুরেন্টটা। হ্যাঁ, আরতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে এটা হচ্ছে লাটাগুড়ি যেতে পারে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে এসো। দেখি এখানকার খাবার দাবার খুব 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 ভালো খাবার, মানে খেলামই না কি করে বলবো, খুব ভালো খাবার। দেখো তো, খেয়ে নেই তারপরে হচ্ছে জানাবো কেমন। Thank you.
তো চলে এলাম ভেতরে, বেশ সাজানো গুছানো, ভালো লাগলো।
বসো। দেখি, একটু দেখে তো।
ये ज्यादा सुंदर है, पर आपका मुंह में अच्छा से नहीं आ रहा, सुंदर नहीं लग रहा है।
নতুন হয়েছে তো, বেশ একদম সুন্দর চকচকে ধকধকে, বেশ ভালো লাগলো এসে।
और मेरा ठाम्मी का नाम भी दिया है।
আইয়া। ফটাফট অর্ডার করো আগে।
বিরিয়ানি।
তো বসে গেছি আমরা সবাই খেতে, তো দেখা যাক কি অর্ডার করা যায়। তো দেখো, রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর, পরিষ্কার, একদম চকচকে ধকধকে, বেশ একটু গোছালো, ভালো লাগলো আমার। তোমার কেমন লেগেছে এসে বলো? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের নাম আরতি, এই হোটেলের নামও আরতি, তো ভালো লাগলো। হ্যাঁ। তো বন্ধুরা, এই যে আমাদের খাবার, আমাদের ডিনার রেডি। তো কে কি অর্ডার করেছে? ও কিন্তু বলে আসছে খাবে না, ও বলে খেতেই পারবে না, ওর পেটে জায়গা নেই। ঠিক আছে, ওই যে দেখো একবার তোমরা, খেতে পারবে না তাই শুরু করে দিয়েছে। আর যদি খেতে পারতো তাহলে কি হতো একবার তোমরা ভেবেছো? আমার তো ভাবতেই অবাক লাগে। এই যে দেখো, চলে এসছে বিরিয়ানি, স্যালাড, আর হচ্ছে চিকেন কষা, বাটার পনির।
কেন এখানে বসলে কি হলো?
নান এখন আসেনি। এই যে আমার পতিদেব, এই যে আমার নন্দাই, ওই যে আমার ননদিনী, ওই যে আমার দেবর। কোথায়, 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 কোথায়? ওই যে। তো নিয়ে নিয়েছি এখানে এই যে মশলা পনির আর হচ্ছে বাটার নান আর হচ্ছে স্যালাড। এই যে, যে যেটা খাবে, ওই যে বিরিয়ানি নিয়েছে, চিকেন নিয়েছে।
দেখি অল্প খাই।
ওই তোমার সামনে যে বসে আছে।
নাইস বিরিয়ানিটা।
বিরিয়ানিটা বলে নাইস। তো চলো খাওয়া শুরু করি। তো টেস্ট করে দেখি কেমন হয়েছে আরতির বাটার নান।
দিবে, দাঁড়াও।
লাথি মারে কেন দিতে খুঁজে?
একা খেতে পারবে না বাবা।
বসিয়েছে, এই দেখো আমার আমি কখনো বলি নাই যে আমি খাবো না, আমি বলছি খাবো, তুমি বলছো যে খাবা না। খাবো না বলে তারপর সবার আগে খেতে বসেছে।
তো বন্ধুরা, আমি বলছি, এই যে প্রীতি বলেছে আমি কিন্তু খেতে পারবো না, আজকে খাইতে পারবো না, এখন কিন্তু বলেছে, এখন কিন্তু নিজেই প্লেট নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, খাও তো ভাই।
চিকেন না হতে।
না, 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 না।
ঠিক আছে, চিকেন।
এটা খাও তো, এটা খাও।
হ্যাঁ বাবা।
কি কি লাগবে বলো, নিয়ে নিচ্ছি তাহলে পরে।
নান লাগবে।
চিকেন মশলা নেবে?
নান দিয়ে দেবো।
হুম।
এটা শেষ হোক এগুলা।
শেষ হয়নি।
না, আমি এটা দাও।
চিকেন খাবে? না, এটা খাবে?
এটা দাও। এটা দাও, ওইটা।
এটা?
না না।
না, ভালো হয়েছে।
না, এগুলো ছটা মাছ।
বাবা চিকেন খাবে বাবা?
চিকেন খাবে বাবা?
আরে চিকেনটা খেয়ে নাও। এদিকে এবার তুমি তোকে একটু খাওয়াই দেবে রে।
বাবা এখানে বসবা? হুম
চিকেনটা খাই দে বাবা, চিকেনটা ই হচ্ছে।
বাবা ও এখানে আসবা? পরে ওকে ওখানে গিয়ে খাওয়াই দেবো। আগে চিকেনটা রাখো, পরে খাওয়াই দেবো।
নান কত নেবো নান?
না লাগবে না।
এখনো কটা আছে?
হ্যাঁ, নান দুই একটা নেবে না?
লাগবে না? হুম
একটা নান নিয়ে নাও, লাগবে তো।
হ্যাঁ
একটা নান লাগবে। আর কিছু নিবে কি? একবারে বলে যাবে।
দেখো কি লাগবে দেখো।
चिकन लेग पीस पूरा हमको मिला है।
না, নান নিয়ে নান।
खा देगा?
শেষ হয়ে নে।
ও।
कर दो तो अभी चिकन लेग पीस।
আচ্ছা ঠিক আছে, আমি নান নিই একটা পরে। না, এটা লাস্ট অর্ডার হবে। লাস্ট অর্ডার হবে, ঠিক আছে? যদি কিছু হয় তাহলে বলে দেওয়ার পরে।
দাম খাবে
তাহলে একটা নাম দিয়ে খেয়ে না,
আমার কাছে লাগবে না, এখন নাম দাও।
হুম
একটা নাম দিয়ে তো হয়ে যাবে।
হুম আর কিছু?
ওটা হাত দিও না।
হুম
আর কিছু তোমাদের কাউ কি লাগবে যে
আলাদা আর দিও না, খাইনি।
নানি তো আর কিছু লাগবে না।
বলছি কিছু লাগবে?
না,
লাগবে?
একটা নান নিবা না দুইটা নান নিবা?
হুম
এক নাম দাও, নাম দাও। আর চিকেন
দুইটা নান, দুইটা নান নিয়ে নে, দুইটা নান,
একটু বিরিয়ানি খেয়ে দেখি।
তাহলে
চিকেন কিছু লাগবে?
না না,
দুইটা নান চিকেন টিকেন লাগবে না, চিকেন দুইটা আছে, এটা আছে,
চিকেন ফিকেন লাগবে না, দুটো নাও। আর তুমি নিলে নাও, তুমি যদি নাও।
দুইটা নান নিয়ে নে। হ্যাঁ
হুম
বিরিয়ানিটা অতটা ভালো হয় না।
হুম
সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে মামি।
না, চিকেন চিকেন।
মাঝে হাত চলে গেল।
মানে আমাদের মামি না কি একদম কি মানে কি না কি বিরিয়ানি।
তোমার লঙ্কা পাইলা কই?
হুম লঙ্কা কিনতেছিলাম, নেবো নাকি?
লঙ্কা পাইলা কই? না খেলে তো।
আপনার ওদিকে না, ওদিকে
না,
লঙ্কা দিতে বলো, খেলে তো দেবে। হুম।
11টা 53 বাজে এখন,
খাবে
বাবু আর খাবে
তো দেখো বন্ধুরা, ওই যে খেতে বসেছে, খাওয়া আর শেষ হচ্ছে না। এই যে আমার থালা প্লেট পরিষ্কার, দেখো কি আরে খাচ্ছে একদম।
খাই না, খাই না,
না খেয়ে না।
নিজের খাওয়া হয়ে গেছে তো বদমাশি শুরু হয়েছে না।
তোমরা শুধু একবার ভাববে আমি কথাটা যে বলেছি। হ্যাঁ ভালোই হয়েছে।
নানটা নরম।
আমি খেতেই পারবো না গো আজকে, আমার খিদে নেই। কি খাবো, চলো বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে খাওয়া যাবে। বাট আমি আর খাবারটা দেখে আর সহ্য করতে পারলাম না,
রেস্টুরেন্টে এমন খাওয়া খাইছে, রেস্টুরেন্টে খাওয়াইছে।
বন্ধ করে দিচ্ছে, বলে কি এটাই লাস্ট,
আর হবে না।
আর হবে না।
অপমান আর অপমান, এটা তো খাই রে বাবা।
ওই তোদের কি রায়তা দিছি? আমি তো রায়তা পাইলাম না, আমি তো রায়তা পাইলাম না, একটাই বোধহয় দিছে।
হ্যাঁ, ভালো মানুষ, খাই দেখো,
এখন আর খাবো না। এই যে দেখো আমার বর খাবো না খাবো না বলে প্লেট ভর্তি করে নিয়েছে। এই যে এই চিকেনটা কেমন হয়েছে বলো?
ভালো।
ওই যে আমাদের এই যে বদমাশ দেখো, এই যে সারা দৌড়া দৌড়ি কি করছে কি না করছে পাপা।
কি খাচ্ছ গো?
ওখানে আছে উপাস, যাও। নেই, ওখানে আছে তো, তুমি দেখো কি সুন্দর গন্ধ দেখো, বেশি করে নিবা।
ঘরেই নিয়ে যাইগা।
হ্যালো হ্যালো চেক। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল বন্ধুরা। আর রেস্টুরেন্ট এখন বন্ধ করে দেবে, অলরেডি 12:30 বেজে গেছে।
জলটা কিনে গেল।
ওই জলটা এই যে এখানে একটা দিয়ে এই দুটো জল।
হ্যাঁ, হচ্ছে এখন বন্ধ করে দেবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলো এখন বেরোবো।
ওই নাম নাও। দাদু
তো বেরোতে বেরোতে
তুমি নাও, তুমি নাও।
আমি খাবো না, না না খাও।
দেখা হচ্ছে। তো রেস্টুরেন্টটাও সুন্দর, বেশ গোছালো গাছালো, চকচকে তরতরে, খাবারটাও বেশ ভালোই হয়েছে।
একটুখানি দাও, আমি দিই পানিটা। হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে লাটাগুড়ি রোডে আরতি রেস্টুরেন্টে অবশ্যই চলে এসো একবার খেতে। আশা করি একটু হলেও ভালো লাগবে, একটু না বেশ ভালো লাগবে। তো আজকের ব্লগটা এতটুকুই, টাটা, বাই বাই।
ধরো ধরো ধরো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো আমাদের ছোট ননদিনী আজকে আমাদের খাইয়েছে, পুরো বিল করেছে আমার ছোট ননদিনী।
আরে পেট ভরে নাই।
আর বিল হয়েছে 2500 টাকা,
আর হ্যাঁ 2700 টাকা।
2700 টাকা বিল হয়েছে, আমার ছোট ননদিনী দিয়েছে। তো তোমরা যদি কেউ খেতে চাও তাহলে আমার ছোট ননদিনীর সাথে কন্ট্যাক্ট করো, খাওয়াতে আর কোনো রকম না নেই, ঠিক আছে?
খেতেও আমার কোনো
ও খেতেও পারবে, খাওয়াতেও পারবে, কোনো চাপ নেই। খাবে না মানুষটা, পেটে জায়গা নেই,
ওই আবার আবার কিছু খাবার হাতে নিয়েও দেখে।
মানে খাওয়ার এত পাগল, যা তা খেয়ে যাচ্ছে একদম, কোনো কিছু রাখেনি প্লেটে, পুরো পরিষ্কার। তো আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।